এইবার ভিডিও চলছে। না, বাল রকলে ভিডিও হবে না, আর ভিডিও না হলে আমি করতে দেবো না।
তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভির শফিককে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, যার এখন রিসেন্টলি বর্তমানে একটা প্রচুর পরিমাপে একটা ভিডিও ভাইরাল হচ্ছে। এই ভিডিওটা কি এআই দিয়ে তৈরি করা না সত্যি রিয়েল ভিডিও, সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন যে কি কি ঘটনাটা ঘটেছে কারণ ভিডিওটা কি রিয়েল ভিডিও। তো চলো বেশি বক বক না করে শুরু করা যাক আজকের ভিডিও। একটা ভিডিও রিসেন্টলি ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে মানে প্রচুর প্রচুর বাজে ভিডিও, একদম ব্লু পর্ন বলে, একদম প্রচুর পরিমাপে খারাপ ভিডিও, ঠিক আছে, সেক্স নিতে পারো সেই রকম ভিডিও ভাইরাল হচ্ছে। তো এই ভিডিওটা কতটুকু সত্য না এআই দিয়ে ভিডিওটা তৈরি করা? তো তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি যে এই ভিডিওটা, যে ভিডিওটা ভাইরাল হচ্ছে ওই ভিডিওটা কিন্তু একদমই সত্যি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, একদমই রিয়েল ভিডিও। তো গতকালকে এই ভিডিওটা কিন্তু একটা পেজ থেকে আপলোড হয়, যা একদম সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাপে ঝড় তুলে দেয়। যে কি বলবো ভাই, কয়েকদিন আগে মানে কিছুদিন আগে তাকে সব মানে পল্লীগ্রাম টিভি থেকে বাদ দিয়ে দেয়, যে তার কিসিং একটা ভিডিও ভাইরাল হয় তার জন্য। আর এখন বর্তমানে সেই লেভেলের ভিডিও ভাইরাল হচ্ছে, যেটা কিন্তু ক্রোমে সাধারণত দেখা যায়, আর এখন বর্তমানে ফেসবুকে দেখা যাচ্ছে। মানে মানুষ টাকা পয়সার জন্য কত না নিচে নামতে পারে, এদেরকে না দেখলে মানে বোঝা যাবে না। ভাবো, পল্লীগ্রাম টিভিতে থাকাকালীন সে কিন্তু ভালোই ছিল, বর্তমানে সে একদম ভালো ছিল, ভালো ভালো ভিডিও বানাতো, কন্টেন্ট ভালো ভালো দিত, হাসি হাসি মজার ভিডিও দিত। কিন্তু এখন রিসেন্টলি সে জেল যায়, আর জেল থেকে ফেরত আসার পর তার বাবা মা কাকুতি মিনতি করার পর পল্লীগ্রাম টিভিতে আবার তাকে ফেরত নেয়, ঠিক আছে। এইবার কি করে, সে ওখান থেকে আবার বেরিয়ে আসে এবং রিসেন্টলি 2-4টা গান বের করে। আর গান বের করার পর এখন সে এই রকম ধরনের বাজে ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। তো যারা যারা তাকে ভালোবাসো তাদের উদ্দেশ্যে একটু এইটুকু কথা বলা যে ভাই, তাকে কি দেখে ভালোবাসো বলো তো? যে তাকে আগে ভালোবাসতা ঠিক আছে, যে ও এত সুন্দর সুন্দর ভিডিও বানাতো, কিন্তু এখন রিসেন্টলি এত খারাপ ভিডিও বানাচ্ছে যে বলার বাইরে যে এত খারাপ ভিডিও বানাচ্ছে। তো তোমাদের একটাই উদ্দেশ্যে একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই, যে তাদের ছেলে মেয়েকে যে ছোট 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 বয়সেই সোশ্যাল মিডিয়ায় পাঠিয়ে দিচ্ছ পল্লীগ্রাম টিভিতে, যে যাও ওখানে ভিডিও বানায় ফেমাস হও, টাকা ইনকাম করো, তাদেরকে একটু কথা বলছি যে এই যে ছোট বয়সে টাকা পয়সা সব কিছু অর্জন করে নিচ্ছে, সে কি আর তোমার অন্য কিছু দেখবে বলো? একদম খারাপ দিকে যাবেই ভাই। তুমি যদি কম বয়সে টাকা লাড়তে পেরে যাও লাখ লাখ টাকা, তুমি খারাপ হবাই ভাই, প্রায় 99% চান্স আছে। সেই রকম এই যে ছেলেগুলো, মানে ওদের হাতে প্রায় 2-4 লাখ টাকা কিছুই না, তার জন্য কিন্তু এত পরিমাণে খারাপ হচ্ছে। আর ভিডিওটা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে ভিডিওটা শো হচ্ছে, ওই ভিডিওটাতে কিন্তু ভিডিওটা ওই অন করেছে, মানে এগুলো বাজে কাজ করছে আর ভিডিওটা কিন্তু ওই অন করছে। এই ভিডিওটা যদি কিনা কেউ লুকিয়ে করতো তাহলে আলাদা ব্যাপার যে হ্যাঁ ও করছে, গোপনে করছে, কিন্তু কেউ ভিডিওটা ভাইরাল করে দিয়েছে, কিন্তু ও নিজে ভিডিওটা অন করেছে।
মানে কোন পর্যায়ে গিয়েছে ভাবতে পারছো? যাই হোক, এইটুকু বলার যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ ওই ভিডিওটা একদম রিয়েল, ফেক না, একদম রিয়েল, কোনো রকম ফেক না, এআই ভিডিও না। এখন প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে ভিডিওটা। তো যারা যারা ভিডিওটা দেখতে চাও ক্লিয়ারভাবে, তো আমার লিঙ্ক দেওয়া আছে, বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো thank you so much দেখার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যেন সবার মাঝে ছড়িয়ে সবাই যেন জানতে পারে যে কীরকম খারাপ কাজগুলো করে বেড়াচ্ছে।